ব্রেকফাস্টে বা ডিনারে একটু অন্য কিছু খেতে মন চাইলে আটা আর আলু দিয়ে দারুণ খাস্তা এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। বানানো একেবারেই সহজ, ঘরে থাকা অল্প উপকরণেই তৈরি করা যায় আর খেতেও দারুণ লাগে। এই রেসিপি বানানোর জন্য প্রথমেই পুরটা তৈরি করে নেব। তার জন্য দুটো সিদ্ধ আলুকে ছোট গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। দুটো মিডিয়াম সাইজের আলু এখানে নিয়েছি আর ছোট গ্রেটারেই কিন্তু গ্রেট করে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট সাইজের একটা পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি এক মুঠো মতো, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চামচ আর হাফ চামচ দিয়ে দিলাম চাট মশলা, দিয়ে দিলাম সামান্য একটু হিং। এবারে সমস্ত কিছু খুব ভালো করে মেখে নিচ্ছি। ঠিক আলু ভাতে যেমনভাবে মাখে তেমনভাবেই কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে। খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে আটাটা মেখে নেব। তার জন্য একটা পাত্রের মধ্যে এক বাটি আটা নিয়ে নিলাম, ওর মধ্যে পরিমাণ মতো লবণ আর 2 চামচ সাদা তেল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তেল আর লবণ আটার সাথে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে অল্প অল্প জল দিয়ে ডোটা মেখে নেব। আপনারা চাইলে এই আটার জায়গায় শুধু ময়দা দিয়েও তৈরি করতে পারেন কিংবা আটা ময়দা মিশিয়েও তৈরি করতে পারেন। আর লুচি পরোটার জন্য যেরকম আমরা ডো মাখি ঠিক সেরকমভাবেই ডোটাকে ভালো করে ঠেসে ঠেসে মেখে নিয়েছি। আর একেবারে শক্তও না, একেবারে নরম না, ঠিক এরকমভাবেই ডোটা মেখে নিয়েছি। এবারে এর থেকে দুটো ভাগে লেচিটাকে ভাগ করে নিয়েছি। তারপর একটু শুকনো আটা দিয়ে বেলে নিচ্ছি। একদম পাতলা করে কিন্তু রুটিটা বেলতে হবে, একেবারে পাতলা করে। নর্মাল রুটি পরোটার থেকে অনেকটাই পাতলা করে বেলে নিয়েছি। আমি দেখিয়ে দিচ্ছি ঠিক কত বড় রুটিটা বেলেছি, দেখে বুঝতেই পারছেন। এইবার যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা মাঝখান থেকে দিয়ে দিচ্ছি পুরো রুটিটার উপরে। আলুর পুরটা কিন্তু এর মধ্যে একটু বেশি করেই দিতে হবে যাতে পুরো রুটিটার উপরেই মাখানো যায়। পুরো রুটিটার উপরে আলুর পুরটা ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপর এক টুকরো চিজ গ্রেট করে দিচ্ছি। এই একটা রুটি দিয়েই কিন্তু অনেকগুলো নাস্তা বানিয়ে নেওয়া যাবে। এইবার চিজটা গ্রেট করে দেওয়া হয়ে গেলে এইভাবে রোলটা করে নিচ্ছি। চিজটা কিন্তু অবশ্যই করে দেবেন, তাহলে নাস্তার স্বাদটা খেতে খুবই ভালো হবে। এইবার একেবারে শেষ প্রান্তে একটু জল লাগিয়ে নিলাম যাতে এটা খুলে না যায়। তারপর ছুরি দিয়ে কেটে নেব। একেবারে মাথার দিকটা একটু কেটে বাদ দিয়ে দিলাম। তারপরে এইভাবে একটু দূরত্ব রেখে রেখে এগুলোকে কেটে নিচ্ছি।
সবগুলোকে কেটে নেওয়া হয়ে গেলে আবারও শেষের দিকটা একটু কেটে বাদ দিয়ে দিলাম। আর ঠিক এরকমভাবে মানে এরকম সাইজের করেই সবগুলোকে কিন্তু কেটে নিয়েছি। এইবার একটা ঘোল বানিয়ে নেব। তার জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিলাম কিছুটা ময়দা, তার মধ্যে পরিমাণ মতো লবণ, হাফ চামচ চিলি ফ্লেক্স, হাফ চামচের একটু বেশি দিলাম সাদা তিল, আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। অল্প অল্প জল দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা যেন খুব বেশি পাতলা না হয়ে যায় সেদিকে লক্ষ্য রাখবেন। একটা মিডিয়াম ঘনত্বেরই কিন্তু একটা ব্যাটার তৈরি করে নেবেন। তারপর ওই নাস্তাগুলোকে ব্যাটারে ডুবিয়ে নিয়ে কড়াইয়ে সাদা তেলের মধ্যে উল্টে পাল্টে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে ভাজতে হবে। তাহলে কিন্তু এগুলো ওপরটা যেমন মুচমুচে হবে, ভেতরটাও খাস্তা হবে, খেতেও দারুণ লাগবে। তো একইভাবে বেশ কয়েকটা নাস্তাকেই আমি ওই ব্যাটারের মধ্যে ডুবিয়ে কড়াইয়ে সাদা তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নিচ্ছি। আর এইভাবে ভাজবার সময় একটু ঘুরিয়ে ঘুরিয়ে দুটো খুন্তি দিয়ে চেপে চেপে ভাজবেন, তাহলে চারিদিকটাই ভালোভাবে ভাজা হবে আর খেতে তো দারুণ মুচমুচে হবে। তো আমি কিন্তু এগুলোকে উল্টে পাল্টে একটু টাইম নিয়েই বেশ মুচমুচে করে ভেজে নিয়েছি। আর হাই ফ্লেমে দিয়ে কিন্তু একদমই ভাজবেন না, তাহলে এত সুন্দর কালারও হবে না, বেশি লালচে হয়ে যাবে ওপরটা আর ভেতরটা থেকে যাবে কাঁচা, তাহলে কিন্তু খেতেও ভালো লাগবে না। তো এইভাবেই গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ভাজবেন, তাহলেই কিন্তু এগুলো দারুণ মুচমুচে হবে। আর একটু টমেটো সসের সাথে পরিবেশন করতে পারেন, খেতে দুর্দান্ত লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।